এই দৃশ্যটা সবচেয়ে ভালো লাগার, কোহলি রোহিতের আলিঙ্গন। দুই বড় তারকা, কত আলোচনা সমালোচনা দুই তারকাকে ঘিরে, কিন্তু দলের মধ্যে সেই আঁচ পড়তে দেন না কোহলি রোহিত। পেশাদারিত্বে সর্বোচ্চটা দিয়ে চেষ্টা করেন এই দুই তারকা। অথচ আমাদের ক্রিকেটে সাকিব তামিম সে তো যোজন যোজন দূরে। তাদের দূরত্ব এই দলটার বরবাদ হবার পেছনে অন্যতম বড় কারণ। চ্যাম্পিয়ন্স ট্রফির ফাইনালে টিম ইন্ডিয়া চ্যাম্পিয়ন্স ট্রফির দেখায় তিনবারই ইন্ডিয়া হারিয়েছে অস্ট্রেলিয়াকে। সবশেষ উনিশশো আটানব্বই এবং দুই হাজার সালে কোয়ার্টার ফাইনালে অস্ট্রেলিয়াকে হারিয়েছিল ভারত। আর এবার পঁচিশ বছর পর সেমিফাইনাল থেকেও বিদায় করল অস্ট্রেলিয়াকে টিম ইন্ডিয়া। রোহিত শর্মাকে নিয়ে গর্ব করে বলতেই হয়, রোহিত শর্মা প্রথম ক্যাপ্টেন যিনি সব ICC টুর্নামেন্টের ফাইনাল খেলেছেন। ওয়ার্ল্ড টেস্ট চ্যাম্পিয়নশিপের ফাইনাল দু হাজার তেইশ সালে, দু হাজার তেইশ ক্রিকেট বিশ্বকাপের ফাইনাল, দু হাজার চব্বিশ টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপের ফাইনাল, এবার দু হাজার পঁচিশ চ্যাম্পিয়ন্স ট্রফির ফাইনাল। সব মিলিয়ে রোহিত শর্মাকে আর ধরে কে? বিরাট কোহলি অসাধারণ ভূমিকা রেখেছেন। বড় ব্যাচের বড় প্লেয়ার, বড় নাম, এজন্যই দলে থাকতে হয়। সেঞ্চুরি হয়নি, ছক্কা হাঁকাতে গিয়ে আউট হয়েছেন, হতাশ হয়েছে সবাই, তবুও দল তো শেষমেশ জিতেছে। সেঞ্চুরি পাবার মতোই আনন্দের চ্যাম্পিয়ন্স ট্রফির ফাইনালে পৌঁছার অভিজ্ঞতাটা। চুরাশি রান করেছেন কোহলি। কে এল রাহুল, অক্ষর প্যাটেল, শ্রেয়াস আয়াররাও বড় অবদান রেখেছেন ভারতের ফাইনালে যেতে। কোহলি যেদিন খেলেন সেদিন আর কিছু করার থাকে না অপোনেন্টের, ক্যালকুলেশনে গড়বড় লাগবেই। ওপেনাররা ব্যর্থ হলেও কোহলি দেখিয়ে দিয়েছেন তৃতীয়, চতুর্থ ও পঞ্চম উইকেট জুটিতে দলটাকে ব্যালেন্স করে দিয়েছেন, কোনো রকম ঝুঁকিতে পড়তে দেননি। সব মিলিয়ে চেজ মাস্টার ভারতের ক্যালকুলেটিভ একটা জয় অস্ট্রেলিয়াকে ছাপিয়ে।